আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
খালা তোমারই দেখা যায় কো।
লাইভে ঢুকছি তো আমার দেখা যাবে না, কারে দেখা যাবে?
হ্যাঁ,
ক্যামেরা আমার দিক থেকে আমার দেখা যাবে না।
কারে ফোন দিছ?
ফোন দিনে লাইভ চলতেছে।
ভিডিও করবা?
কই আমার প্রিয় বন্ধুরা কই, তাড়াতাড়ি জয়েন করেন। আয় পড়লাম আপনার ঘরে দেখতে দেখাইতে। মাত্র রসুন ছুলাইতেছি, ঠিক আছে? তারপরে আদা ছুলামু, কাটমু, তারপরে সবাই দাওয়াত দিমু। ওরা হয়েছে আমার আমার বিয়ের আয়োজন সব আমি একাই করব। পাত্র আমি নিজে, পাত্রীও আমি নিজে, ঘটকও আমি, রান্না বান্নাও আমি করবো, দাওয়াতও আমি দিব, মানে সব আমি নিজেই।
আরে বিয়ে আরে তুই জামাই।
হ্যাঁ, আমার আমারই বিয়ে, আমি তি জামাই, আমি তি বউ, বাবুর্চি আমি, কাজী আমি, মানে সব আমি, এক কথায় সব আমি। তো আমার চ্যানেলের ভক্ত যারা আছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শীতের মধ্যে তো অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য লাইভে আসতে পারি নাই। তো আপনারা কেমন ছিলেন, তারপরে ঈদ কেমন কাটলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় পাতিলে এক পাতিল গরু গোস্ত, তারপরে এক পাতিল মাছের ডাউল, এক পাতিল ভাত, দই, মিষ্টি। আমার বিয়ের দাওয়াত রইল, সবাই আইসে। কালকে আসে না।
আজকে তো সবাই।
বিয়ে করলে বিয়ে করলে
হ্যাঁ, আমার সব ঠিকানা দিয়ে দিলে তো আই পড়বো দর্শক।
বিয়ের নাম করলে কার বিয়ে?
আমার বিয়ে,
তোমার বিয়ে তো কার বিয়ে?
আমার সাথে আমার বিয়ে, সব তো আমি নিজেই। তাইলে আবার হলো যে বাড়তি মানুষ কে লেগেন টানতেছে তুমি? এখন আবার মানুষের ঘুম থেকে উঠে নাই, এর জন্য তো লাইফে বেশি মানুষ নাই। কোন আড়াই গেছেন গো আপনারা সবাই, তাড়াতাড়ি আহেন। বেশি যদি আপনারা ঘুম পারেন, মোটর একটা ফিট করবো, লম্বা একটা পাইপ কিনবো, মনে করেন যে বিছানার মধ্যে পানি ঢেলে থুয়ে মনে যায়। তো সকালে ঘুম ভাঙছে, আপনারা এখনো কি এলে হইয়া থাকবেন? হ্যাঁ, খাই গাম না এমনি গো, আমার মতো ঘুম থেকে উঠে কাজ করবেন। এই যে আমি কাজ করতেছি, দেখতেছেন না, রসুন চলাইতেছি। আর তাছাড়া আপনারা এত বেলা পর্যন্ত কি কেন ঘুমাবেন? আমার বিয়া বিয়া নামা দাওয়াত খেয়ে বেড়াবেন না, গোসল দিবেন, একটু হাজুগুজু করবেন, প্যান্ট গেঞ্জি পরবেন, শাড়ি টাড়ি পরবেন, তাড়াতাড়ি আয় পড়বেন। তা থুয়ে ঘুম পড়তেছে।
আজকে গায়ে হলুদ, কালকে উঠা।
হ্যাঁ, আজকে আমার গায়ে হলুদ, মানুষ আমার হলুদ দিবার আবো না। হ্যাঁ, তা থুয়ে কি এর লাগিন এত ঘুম পাড়তেছে বুঝতেছি না। দেখে বিয়া, আমার বিয়ার জন্য কি কি কিনা হয়েছে এটা তো আপনারা শুনবেন, একটু দেখবেন, দেখামো পরে, কিন্তু আগে কমো।
কাজটা সাইরা নে।
হ্যাঁ, দেখামো হইলো পরে, আগে কমো। মূল বিষয় হয়েছে, প্রথমে একটা শাড়ি কিনা হয়েছে আমার জন্য, তারপরে একটা ব্লাউজ কেনা হয়েছে, একটা শাড়ি কেনা হয়েছে, তারপরে লিপস্টিক, আলতা, সোনু, মেহেদি, তারপর আরো আরো জানি কি কি মনে করেন মাথা ব্যান্ড, জুতা, এগুলা আরো কি কি জানি, আইলাইনার, মাস্কারা টাস্কারা যা আছে মোটামুটি সবই কিনা হয়েছে।
হুম তারা হ্যাঁ
মিরাজ,
আমি মিরাজের বিয়ে।
হুম, মিরাজের বিয়ে, বিয়ে হলো আমার।
বিয়ে বিয়ে
ও ও আরেকটা জিনিস কিনে হচ্ছে, এটা তো কই নেই আমি। সাথে একটা লাঠি আর একটা দড়িও কিনে হয়েছে, কারণ যদি বেয়াদবি করি তাহলে মনে করেন যে এ করা লাগবো না, বাইরের লাগবো না, এই জন্য লাঠিও কিনা হয়েছে, দড়িও কিনা হয়েছে। বিশাল বড়, এত এত বড় একটা লাঠি কিনা হয়েছে। জামাই আবার কষ্ট করে বাঁশের থেকে, বাঁশের জারের থেকে যে বাঁশকে কাইড়ে এনে তারপরে মারবো, ও আর দরকার নাই। মনে করেন যে লাঠি আগেই কিনে থুইছি, খালি কোনো রকম উনিশ আর বিষ হইলে হয়েছে, অমনি তোরে ঠেঙ্গানি বেঁধে। মনে করেন যে আমি যার ঘরে যাবো হ্যাঁ বেশি কিছু দেওয়া লাগবো না আমারে, খালি পান সুপারি দিলি হইবো। সপ্তাহে তিন চারশো টাকার পান সুপারি যাই তো, আর কোনো ব্যাপার না। শাড়ি চুড়ি এগুলার তেমন বেশি একটা শখ নাই, টাকা পয়সারও শখ নাই, শখ খালি পান।
সাজুর কাছে যাও পাবো।
আমার আর ভক্তরা কোনে গেল, মাত্র আঠারো জন জয়েন করলো। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করেন। আজকে রাতে নাচ গানের আয়োজন আছে, বুঝছেন? যেহেতু বিয়ে আমার, আমি নিজেই নাচবো, আমি নিজেই মিউজিক বাজাবো, তারপর নিজেই গান গাবো, সব নিজেই, বাইরের থেকে কেউ আনবো না, সব আমি একা করবো। বিশ্বাস হয় না? দেখামো তো আপনাকে সবগুলো দেখামো ভিডিও করে করে।
এবার একটা ঈদ গেল, ঈদের মধ্যে কেউ আমার একটু খবরও নিল না। আমি আসি না মরছি, কোন এলাকায় আছি, কি খাইছি, কেউ একটা খবর নিল না। কত দুঃখ আমার মনের মধ্যে। এর আগে বিয়ে বসে
মাসে দেখে কোন কাজের বিয়ে গেছে রে।
এর আগে বিয়ে বয়ে যাবো। এবার একটা ঈদ গেল, কেউ আমার খবর নিল না, কেউ আমার খোঁজও করলো না। বিয়ের পরে যারা ফোন দিব খবর নিব আমার, ওরে
এই
মায়ের আলু ভর্তা বানাবো।
কি কি যা ফোন দেন,
ও বন্ধ করে দাও, বন্ধ।
মোবাইল নষ্ট হয়েছে।
মোবাইল নষ্ট হয়েছে, মোবাইল কিনে যায় না
না বলা
এত নাই।
আমি কিনে দেন,
না বোন বোন আপনি বোন
হ্যাঁ, কাম বাদ দিন পড়ে থাকি বানাইছে দোকানে
কাম করতে কাম করতেছ
কাম করতেছি না।
বোন না।
এবার করে দোকানদার গুলি কাম হবে, দোকানে যায় না, ফোন দিলে ফোন হতাম না।
শান্তি পাইলাম না। শান্তির মায় কবে জানি মরে গেছে, খবরও পাইলাম না।
এইবার ঢুকলাম না করে বন্ধ।
আমরা করে একটা হাস্তর নাই। এক দেশে আসাল এক রানী। কি দিব? হ্যাঁ, এর লাগো এর লাগো, এইদিকে লাইট চলতেছে, এদিকে। দেখছেন অবস্থা না? আমার পোলায় মোবাইলটা নিয়ে দৌড় দিছে। এটা চিন্তা করা যায়? সবাই আমি হাস্তরটা খবর নিছি, আর আমার পোলায় ঠাস করে মোবাইলটা নিয়ে দৌড় মারছে। জিজ্ঞাসা করে না যে মা মোবাইলটা নিয়ে যাবো কিনে, তোমার প্রয়োজন আছে কিনে, এ বাই নিয়ে দৌড় মারে। হ্যাঁ আল্লাহ, দূর বাইরে অস্থির হয়েছে। এই যে দেখেন আমার বিয়ের আয়োজন চলতেছে।
এখন করে মায়ের খামো আমি, চিন্তা করেন না। আমার পোলা রাতের করে মায়ের আমি এখন খামো। বডি আছে কিন্তু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য আমার যেন বেশি বেশি মশাই কামড়াইতে পারে। দেখছেন মশার সাথে আমার আড়িবাত, মশা আমার খুব কামড়ায়। আপনারা দোয়া করবেন আরো জানি বেশি করে কামড়ায়। শরীরে রক্ত যা আছে সব জানি মশাই খাইয়া মশা জানি ভালো থাকে। আমি ভালো নাই থাকলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করবো যেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আইতাছে।